অচিরেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman বাংলাদেশের মাটিতে আসবে। 24-এর ছাত্র জনতার আন্দোলনের ফলে যে এত রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশকে আবার কেন কোনো দিন যেন ভবিষ্যতে সেই স্বৈররানী শেখ হাসিনা ফ্যাসিস্টের সেই 17 বছরের মতো বাংলাদেশের কোনো রাষ্ট্রনায়ক বা রাষ্ট্রের শাসক এভাবে বাংলাদেশের জনগণের প্রতি অত্যাচার নির্যাতন করে একনায়কতন্ত্রভাবে রাষ্ট্র পরিচালনা করতে না পারে, ক্ষমতার ভারসাম্য সহ বাংলাদেশের জনগণের ভোটের অধিকার, মানবিক অধিকার এবং গণতান্ত্রিক অধিকার, প্রত্যেকটি মানুষ যাতে তার সে অধিকারগুলি সঠিকভাবে পায় এবং সে তার জায়গা থেকে তার যে দায়বদ্ধতা সেটাও যাতে সে করতে পারে, সেই দিক থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফার মধ্যেই বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্র কাঠামো এবং এদেশের ভালো মন্দ সব কিছুই ওই 31 দফার মধ্যেই রয়েছে। আমরা বিশ্বাস করি আগামীতে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে যদি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পরিচালিত হয় এবং সেই রাষ্ট্র ক্ষমতা আসার পর 31 দফা বাস্তবায়নের মাধ্যমেই বাংলাদেশের মানুষের এবং জনগণের এদেশের সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কেন দেশের বাইরে রয়েছেন দীর্ঘদিন যাবৎ, এটা আপনি আমরা সহ এদেশের সকল মানুষই জানে। তবে খুব শীঘ্রই অচিরেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman বাংলাদেশের মাটিতে আসবে এবং সেই দিন আমি বিশ্বাস করি বাংলাদেশের সবচাইতে গণতান্ত্রিক জনপ্রিয় একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশের 18 কোটি মানুষের সবচাইতে পছন্দের মানুষ যে জিয়া পরিবার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার যে জ্যেষ্ঠ পুত্র জনাব tarique rahman-এর প্রতি এদেশের মানুষের যে ভালোবাসা রয়েছে, এই দলের মানুষের, দলের নেতাকর্মীর তার প্রতি যে ভালোবাসা রয়েছে, তিনি বাংলাদেশের মাটিতে যেদিন পা রাখবেন সেদিন শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতেই একটি মেসেজ পৌঁছে যাবে যে tarique rahman শুধুমাত্র বাংলাদেশেই নয়, বাংলাদেশের বাহিরেও যে সমস্ত মানুষ রয়েছে তাদের কাছেও tarique rahman কতটা জনপ্রিয়। বাংলাদেশের মানুষ যেদিন প্রতিটা রাস্তায় রাস্তায় এদেশের মানুষের লোকে লোকারণ্য হবে শুধুমাত্র tarique rahman-কে একবার সংবর্ধনা দেওয়ার জন্য, একবার দেখার জন্য, সেদিনই বাংলাদেশের মানুষ তাদের tarique rahman-এর প্রতি যে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, সেটি মানুষ রাজপথে নেমে এসে তাকে সেই সম্মান জানাবে।